লেজ নেই কুত্তার, সব বাঘরাজ নাম, এর হচ্ছে তাই অবস্থা। শুভেন্দু অধিকারীর সঙ্গে ওদের নেত্রী, ওদের পিসি পারল না, হ্যাঁ, এখন এরা এসছে লড়তে। বাজারে তো লোকে বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার দল ছেড়ে পালাতে চাইছে। এখন ও কদিন আগে মাল বলেছেন মহিলাদের, আমি কি ওকে মাল বলবো? আমি কি মেয়রকে মাল বলবো? যদি বলি kolkata শহরের মেয়র একজন মাল, তাহলে kolkata র বদনাম তো। প্রথম কথা বলি, ভারতবর্ষ যদি চালের বস্তা না পাঠায়, আটা ময়দা না পাঠায়, ওই ডন তো না খেয়ে মরবে, ভিক্ষেও করতে পারবে না। হ্যাঁ, ও ডনের মিঠুন চক্রবর্তীর একগাছা চুলও ছেড়ার ক্ষমতা নেই, বলছে মারবে। শেষ বেলায় করে কি লাভ হলো? এ তো নিজেদের নাম ফুটেজ খাওয়ার জন্য এরা শেষ বেলায় গিয়ে এইসব করছে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী আজকের পর তো আর প্রচার করতে পারবে না, তো আজকে কমপ্লেন করে কি লাভ হলো? আরো সাত দিন আগে করতেন, দশ দিন আগে করতেন, তাহলে বুঝতাম যথার্থতা আছে যে সেন্সার্ড হবে। এখন আর কি সেন্সার্ড হবে? আজকের পরে আর প্রচার নেই, আজকের পরে শুভেন্দু অধিকারী আর সেই অঞ্চলে থাকতে পারবেন না, অ্যাজ পার রুল, হ্যাঁ, ইলেকশন রুল। তো তাকে আর এইসব শাস্তি টাস্তি দিয়ে এখন কি সেন্সার করবে? তো কি সেন্সার করবে এখন? এগুলো শুভেন্দু অধিকারীকে সেন্সার করার জন্য আদৌ নয়, দলের ভেতর নিজের গুরুত্ব বাড়ানোর জন্য যে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াই করছি, আমি বিরাট লড়াকু। হ্যাঁ, লেজ নেই কুত্তার, সব বাঘরাজ নাম, এর হচ্ছে তাই অবস্থা। শুভেন্দু অধিকারীর সঙ্গে ওদের নেত্রী, ওদের পিসি পারল না, হ্যাঁ, এখন এরা এসছে লড়তে। হাতি ঘোড়া গেল তল, এই সমস্ত আরশোলা পিঁপড়ে এরা বলছে কত জল, ছেড়ে দিন এইসব, এদের নিয়ে কোনো কথা নেই। শেষ বেলায় উনি দিয়েছেন, বলেছেন ভবিষ্যতের কথা মাথায় রেখে বিচার করতে নির্বাচন কমিশনের। আসলে ওরা যেমন পাড়ার মত ক্লাবের মতন করে ওরা যেমন রাজ্যটাকে চালায়, এখানে তো ওইরকম ভাবে চলে না। ভোট শেষ হয়ে যাওয়ার পর একটা নির্দিষ্ট সময়ের পর নির্বাচন কমিশনের তো আর কোনো ভূমিকাই নেই। তখন যদি হেট স্পিচ ছড়ায়, তখন যদি আহ সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে কোনো এ করে, লঙ্ঘন করা কোনো কথাবার্তা বলে, তখন তো রাজ্যের দায়িত্ব। একজন দুজন একজন মূর্খ জানি, বাকিগুলো যে মূর্খ সেটা তো আমি জানতাম না। ভালো কথা, ঠিকই বলেছেন যে উনি সাম্প্রদায়িক কথা ছড়ান, ভালো কথা। তো তখন তো আপনাদের দায়িত্ব থাকে, আপনারা ধরে নিয়ে যান শুভেন্দু অধিকারীকে, কে বারণ করেছে? এইসব নাটক আমরা অনেক দেখে নিয়েছি, এসব নাটক আমরা অনেক দেখে নিয়েছি। হ্যাঁ, এগুলো দলের ভেতরে নাম্বার বাড়ানোর যে আমি কত বড় ফাইটার, শুভেন্দু অধিকারীকে আমি এক ইঞ্চি জমি ছাড়িনি। হ্যাঁ, শুভেন্দু অধিকারীর একটা কেশাগ্র এরা স্পর্শ করতে পারেনি কখনো, ভবিষ্যতেও পারবে না। বাজারে তো লোকে বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার দল ছেড়ে পালাতে চাইছে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলে কেন যাবে? গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যার না আছে চাল না আছে চুলো, পিসিমণি কথা শোনে না যার, হ্যাঁ, যে নিজে কতক্ষণ দল করছে সেটা বোঝা যাচ্ছে না, তার দলে কেন যাবে? আসলে একটু অভিষেককে তেল মেরেছে, কারণ ইদানিং আবার শোনা যাচ্ছে যে অভিষেক যেসব রেকমেন্ড করেছেন পিসি তার কিছু মানবেন। হ্যাঁ, এখন কদিন আগে আপনারা দেখেছেন যে সব পুরসভার চেয়ারম্যানদের চাকরি যাবে এক্সেপ্ট ফিরহাদ হাকিম। তাই ফিরহাদ হাকিম আবার এক পোস্ত হাফ লিটার তেল ঘষে দিল অভিষেকের গায়ে। হ্যাঁ, যে অভিষেকের কাছে যাচ্ছে, মমতার কাছে যাচ্ছে না। মমতাদি ধীরে ধীরে ব্রাত্য, তাহলে তো আর দেওয়া নেওয়ার প্রশ্নটাই থাকলো না। তাহলে এর কথার কি উত্তর দেব? এখন ও কদিন আগে মাল বলেছেন মহিলাদের, আমি কি ওকে মাল বলবো? আমি কি মেয়রকে মাল বলবো? যদি বলি kolkata শহরের মেয়র একজন মাল, তাহলে kolkata র বদনাম তো। হ্যাঁ, এই সমস্ত আটভাটের লোকেদের সঙ্গে কথা কোনো উত্তর হয় না। এসব বেসলেস কথা, এসব ওই কুণাল ঘোষ টাইপের কথা, যে কথাটা একটু বাজারে বললে পরে হ্যাঁ দুদিন ধরে নিউজে সেটা তাকে ক্যারি করবে, টিভিতে ভেসে থাকবে, সেই ধরনের কথা। এই কথার কোনো রাজনৈতিক তাৎপর্য বা গুরুত্ব নেই। দেখুন, যে কোনো মানুষ তার দলের পক্ষে ভোট চাইতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। হ্যাঁ, তিনি বলতেই পারেন তৃণমূলকে ভোট দিন, হ্যাঁ bjp র বিরুদ্ধে দিন, আমার তাতে কোনো আপত্তি নেই। আমরাও তো একই কথা বলছি, যে ছটা বিধানসভার মানুষ, আপনাদের কাছে আমি আবেদন করছি, এতে সরকার পাল্টাবে না। এই ভোট যদি ছটার ছটা bjp পায় তাহলেও সরকার পাল্টাবে না, কিন্তু মুখ্যমন্ত্রীকে একবার দয়া করে পাল্টানোর সুযোগ, মানে মুখ্যমন্ত্রী পাল্টাবো না, মানে মুখ্যমন্ত্রীকে তার মানসিকতা পাল্টানোর একবার সুযোগ দিন। ছাব্বিশে আমরা মুখ্যমন্ত্রী পাল্টাবো। এই যে আমি রেপ করব অথচ ক্ষমতায় থাকবো, আমি লুট করব অথচ ক্ষমতায় থাকবো, আমি চুরি করব অথচ ক্ষমতায় থাকবো, এটা যে সব সময় চলে না, সেটার বার্তা দিন। অভয়ার খুনিদের আর উৎসাহিত করবেন না, অভয়ার ধর্ষকদের আর উৎসাহিত করবেন না, চাল চোরেদের আবার উৎসাহিত করবেন না নতুন করে চাল চুরি করতে। আপনারা যারা প্রদীপ নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, যারা রাত জেগেছিলেন, যারা শহর দখল করেছিলেন, তাদের কাছে আবেদন করছি, বুথ দখল রুখতে আপনারা নির্বাচন কেন্দ্র দখল করুন, আপনারা নির্বাচনী এলাকা দখল করুন, যে যার মতন খুশি ভোট দিক, কিন্তু যাতে ভোটটা শান্তিপূর্ণ হয় সেদিকে দেখুন। দেখেছেন আপনারা, মানুষ নামলে পুলিশ কিছু করতে পারে না। আপনারা জেলায় জেলায় নেমে পড়েছিলেন, কেউ কিচ্ছু করতে পারেনি। সেই মানুষের কাছে আমার হাত জোর করে অনুরোধ, এই তৃণমূল থাকলে মা বোনেদের সম্মান থাকবে না। গত নব্বই দিন, আজকে নিলে বিরানব্বই দিন হয়ে গিয়েছে অভয়াকাণ্ডের, গত নব্বই বিরানব্বই দিনে অন্তত পশ্চিমবঙ্গে পঁচিশটা রেপের ঘটনা আপনাদের সামনে এসছে। অন্তত পাঁচ থেকে আটটা, এই মুহূর্তে বলতে পারছি না সঠিক বলতে বলতে, রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা এসছে। আমরা শুধু একটা ঘটনা নিয়ে চিৎকার করেছি, আমরা শুধু একটা ঘটনা নিয়ে চিৎকার করেছি, একটা পাঁচ বছরের বাচ্চা মেয়ে, একটা পাঁচ বছরের বাচ্চা মেয়ে যাকে রেপ করে খালে নর্দমায় ফেলে দিয়ে এসছে, আমরা কিছু বলিনি, আমরা কিছু বলিনি। কল্যাণীতে স্বামীর সঙ্গে বা বন্ধুর সঙ্গে যাচ্ছিলেন একটি মেয়ে, তাকে তুলে নিয়ে গিয়ে রেপ করে দিয়েছে। গত দুদিন তিন দিন আগে কালনাতেও একটি মেয়েকে রেপ করে মার্ডার করে দিয়েছে। আমরা কিন্তু কিচ্ছু বলিনি, আমরা কিন্তু নীরব দর্শক থেকেছি। তাই অনুরোধ করছি, যদি সত্যিকারের অভয়াদের বিচার দিতে হয়, নিরাপত্তা দিতে হয়, দিদিকে তাড়ানোর আগে একবার ওয়ার্নিং। হ্যাঁ, এই আপনি ভালো করে খোঁজ নিন, তিনশো ট্যাবের টাকা তো খুচরো পয়সা, ওরা কেন মারবে? আপনি দেখেছেন শুভেন্দুবাবু আজকে ওই যে এগুলোর ক্যামেরাগুলোর বাজেট দিয়েছেন, ক্যামেরাগুলোর বাজেট দিয়েছেন, দেখেছেন? পঞ্চাশটা ক্যামেরা দেড় কোটি টাকা, দেড় কোটি বা কিছু হবে আর কি, পুরো একদম সরকারি হিসেবে দিয়ে দিয়েছে। এক একটা ক্যামেরার দাম তিন লাখ চার লাখ টাকা করে এক একটা ক্যামেরার দাম ধরেছে। এক একটা ক্যামেরার দাম বাজারে তিন হাজার চার হাজার টাকা। ট্যাবের কথা বলছেন আপনি, যারা চালের পয়সা চুরি করে, মানুষের পেটের ভাত যারা মারে, যারা শিশুদের মিড ডে মিলের পয়সা মারে, যারা মাথার আবাসের টাকা মারে, তারা ট্যাবের টাকা ছেড়ে দেবে? কি মনে হয় আপনাদের? আমি বলছি সেন্ট পার্সেন্ট দুর্নীতি। এই দুর্নীতি ক্রমশ বাড়তে থাকবে, দেখতে পাবেন। প্রথম কথা বলি, ভারতবর্ষ যদি চালের বস্তা না পাঠায়, আটা ময়দা না পাঠায়, ওই ডন তো না খেয়ে মরবে, ভিক্ষেও করতে পারবে না। হ্যাঁ, ও ডনের মিঠুন চক্রবর্তীর একগাছা চুলও ছেঁড়ার ক্ষমতা নেই, বলছে মারবে। ভারতের আটার বস্তা চাপা পড়ে কত লোক মরেছে কদিন আগে ওদের। হ্যাঁ, এমনটা না হয় যে ওই আননোন মেনেরা যেভাবে হঠাৎ হঠাৎ যারা যারা এসব লাফাচ্ছিল, দেখবেন অর্ধেক সাফ করে দিয়েছে সারা পৃথিবীতে, ওই ডনও না সাফ হয়ে যায়। আননোন মেনরা ভেরি ডেঞ্জারাস। আর মিঠুনদা যা বলেছে ঠিক বলেছে, বেশ করেছে, একদম সঠিক কথা বলেছে। আপনি আমার একটা কথা বলুন, বলেছে থার্টি পার্সেন্ট হিন্দুকে মেরে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। থার্টি পার্সেন্ট মানে কত লোক? একটা জেলার থার্টি পার্সেন্ট হিন্দু মানে কত লোক? মিনিমাম তিন লাখ চার লাখ তো হবে।
আচ্ছা, আপনারা, আপনাকে আমি একটা প্রশ্ন করি, জোরে উত্তর দেবেন যাতে মানুষ শুনতে পায়। আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনারা অভয়ার কি চান? বিচার চান। বিচারটা কি বিচার রেজাল্ট আশা করেন? মানে তার যাবজ্জীবন চান, ছ মাসের জেল চান, পাঁচ বছরের জেল চান, তার ফাঁসি চান, কি চান? মৃত্যুদণ্ড চান। Very good. আর যে তিন লাখ মানুষ মারবে তার জন্য কি বিচারের ব্যবস্থা করেন? আপনি পরের বারে মন্ত্রী করতে চান? পরের বারে ওকে মন্ত্রী করতে চান? সে তো চান না। তাহলে এই লোকটার তো ঘাট থেকে ধর থেকে ওই মুন্ডু আলাদা করা আলাদা করে দেওয়া উচিত। আমরা তো বলি না তন সে কি তন সে সরজুদা, সেটা আমরা বলি না, কিন্তু করা উচিত এই লোকটা। কিন্তু আমরা এটা বিশ্বাস করি না বলে বলি না। কিন্তু মিঠুনদা যা বলেছে সেটা কোনো অন্যই বলেনি, একশো বার বলেছে, ঠিক বলেছে। একটা নুপুর শর্মা কিছুই বলেনি, তাতে কি কাণ্ড হয়ে গেল? আজকে কি হলো এখানে? থার্টি পার্সেন্ট হিন্দুকে ও পুঁতে কেটে দেবে, কেটে গঙ্গায় বাঁচিয়ে ভাগীরথীতে বাঁচিয়ে দেবে, আর ওকে আমরা তুলসী পাতা দিয়ে পুজো করবো। ঠিকই বলেছে মিঠুনদা, অনেকদিন বাদে কেউ একজন বলেছে ওকে। সমাজ বিরোধীরা সবসময় সমাজ বিরোধীমূলক কাজ করে। হাসপাতালের ভেতরে ডাক্তার, হাসপাতালের ভেতর নার্স, হাসপাতালের ভেতরে রুগীর বাড়ির লোক, কারোরই কোনো নিরাপত্তা নেই। এটা আরেকবার প্রমাণিত হলো। হ্যাঁ, এই হাসপাতালটার থেকে আমাদের পুলিশের হেডকোয়ার্টার বোধহয় পাঁচশো মিটার দূরে হবে। এই হসপিটাল থেকে পুলিশের হেডকোয়ার্টার এক কিলোমিটারের কম দূরত্বে। হ্যাঁ, সেখানে পুলিশের ফাঁড়ি আছে, পুলিশের থানা আছে। আর এত বড় ঘটনা কত গত কয়েকদিন আগে ঘটে আছে। এমতো অবস্থায় দুষ্কৃতীরা আবার প্রমাণ করলো যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গতেই আছে, kolkata kolkata তেই আছে, মেডিকেল কলেজ, পিজি, আরজিকর যেখানে ছিল সেখানেই আছে।